আমরা তো লা
পরিবারের আমি তিন টা গল্প মানে কথা বলি যেটা আমাকে বলছে, মানে আমার চাচী হয় তো।
আমরা দুই দিন
তো
আপনার চাচির দুটো অভিযোগ আছে সেটা হ্যাঁ একটু বলেন।
ওখানেই ছিলাম চাচা চাচির সাথে।
হ্যাঁ বলেন বলেন আপনি আপনার চাচির সম্পর্কে।
জি। আমার চাচী তিন চার টা কথা বলছে। তো মানে আমার চাচী কিন্তু আমাকে একটা বারও দোষারোপ করেনি।
আম- <clears throat>
বরং সে আমাকে বলতেছে কি যে মানে আমি লাস্ট দিন যেদিন আসি সেদিন আ ওকে কবর-টবর দিয়ে বাসায় আসছি।
কেউই দোষারোপ করেনি।
রাত্রে গল্প করতেছে আমাকে চাচী যে, "দেখো বাবা তোমরা নিজেদেরকে অপরাধী ভেবো না। কারণ শাওন হয়তো বা চল্লিশ দিন আগেই বুঝতে পারছে যে ও মারা যাবে। এই কারণে ও কিন্তু হাসিখুশি থাকে। কিন্তু লাস্ট এই এক মাস ও এতটাই খুশি আর এতটা হাসি খুশি যেটা মানে বলার বাহিরে।" এবং চাচিকে এই সময়ে এসে বলছে যে মানে আম- "আম্মা তুমি একটা বোন নাও।" তো চাচী নাকি হাসছে যে এই বয়সে আমি আ বাচ্চা-কাচ্চা নিবো। তো ও বলতেছে যে এই দেখো আমি যে বলতেছি তুমি বাচ্চা-কাচ্চা নিচ্ছ না, একসময় পস্তাবা। এই কথা বলছে। তারপর বলছে ও- ওর ছোট ভাইয়ের নাম হচ্ছে
এগুলো চাচা চাচি সবাই শুনবে। চাচি আমাদেরকে সবার সামনে বলছে যে আমি আমাকে শাওন বলছে বাচ্চা নিচ্ছিস না তো, মেয়ে নিচ্ছিস না, দেখিস পস্তাবি, এরকম কথা বলে গেছে।
হ্যাঁ। পস্তাবি। তারপর আরেকটা কথা বলছে ও যে হচ্ছে ইয়া ওর ভাই এর নাম হচ্ছে সিয়াম। তো বলছে যে, "মা দেখিস আমি যেগুলা স্বপ্ন তোর পূরণ করতে পারিনি সেগুলা উম- সিয়াম পূরণ করবে।"
সিয়াম করবে।
তো চাচী এগুলা বলতেছে আর আমাদেরকে বুঝাচ্ছে যে তোমরা ভেঙে পড়ছো কি কারণে? তোমরা কি কারণে নিজেকে দায়ী করছো বা এরকম করতেছো বা ই করতেছো। তারপর ওর প্রোফাইলে দুই দিন আগে আমি দেখলাম মানে এই ইয়ার পরে সবাই পোস্ট দিচ্ছে দেখি যে অ্যা ডেথ স্লো লেখা আছে। মানে Death slow.
That's all.
তো হচ্ছে মৃত আত্মা। দেখেন ও তিন দিন আগে ওটা লেখছে। তারপর আবার তিন চার দিন আগে ও একটা স্ট্যাটাস দিছে যে হচ্ছে আ- আমি চলে যাব কিন্তু আমার আ আম- হাসি থেকে যাবে।
হাসি থেকে যাবে। ও অনেক কিছু হয়তো ইঙ্গিত দিছে, এগুলো আমি ভাবছি না।
আ
আসলে যার জীবন চলে যাওয়ার চলে গেছে, আমাদের জিনিস চলে গেছে, আমরা কষ্ট পাচ্ছি, আমরা পস্তাচ্ছি। আমার হয়তো বা এই শাস্তিটা সারা জীবন ভোগ করতে হবে আমার। এটাই যে আমি হয়তো বা আমার জন্য হয়তো বা তার জীবন গেছে। ট্যুর যদি প্ল্যান না করতাম তাহলে হয়তো তার জীবন যেত না। সবকিছুই ভালো ছিল, আসার পথে জীবনটা চলে গেল।
আচ্ছা আমরা একটু
তো সূর্যের আলো দেখলে আমার ভয় করতেছে এরকম যে বাইরে যাব না।
কারণ আ শাওনের সাথে আমার এমন একটা সম্পর্ক, শাওন এক আমার চাচাতো ভাই, ও যখন প্রথম আমার কাছে আসে আজকে থেকে দুই বছর আগে, তো তখন থেকে দুই দিন আগে মানে ও মারা যাওয়ার তিন দিন আগে মানে তেরো তারিখে ওর সাথে আমার কথা হয়েছে, ভাই শোনো তুমি যদি সরকারি কখনো চাকরি পাও তখন আমাকে ছেড়ে যেও, তাছাড়া কখনো যেও না, এরকম একটা কথা হয়েছে। তো ও বলছে ধেস ভাই আমি তোমাকে ছেড়ে পাগল হয়েছো কোনোদিন যাব। তারপরে ও আবার মানে আমি বলতেছি তোমার যদি বেতনও বাড়ানো লাগে, তোমার যদি মনে করো মানে সরকারি চাকরি করলে যদি চল্লিশ হাজার টাকা বেতন পায় সেটাও যদি তোমাকে দেওয়া লাগে, তুমি আর সোহাগ যেন আমাকে ছেড়ে কখনো যাও না, কারণ ওরা আমার সন্তানের চেয়েও বেশি কিছু।
সোহাগ আমার শালা হয়, ও আসছে এইটুকু বয়স থেকে আমার কাছে থাকে, আর শাওন আসতেছে দুই বছর থেকে।
আমার বিয়ের দুই বছর ধরে থাকে আমাদের সাথে, কিন্তু আমার বিয়ে হয়েছে সাড়ে নয় বছর প্লাস। তখন থেকে ওকে আমি দেখি, গ্রামে যাই, ওকে আদর করি, ভালোবাসি। আমার দেবর হতে পারে সম্পর্কে, কিন্তু আমার সন্তানের মতো। আমার কোলে ওর জীবন গেছে, আমি দেখছি ওর রক্ত আমি মুছছি। তো আমি কষ্ট পাচ্ছি না, কিন্তু অডিয়েন্স মানে আমাকে নিয়ে যা শুরু করছে যে মনে হয় ওদের ওইটা আপন মানুষ, আমার না। আমার আমার গেছে, আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমাকে দোষ দিচ্ছে সবাই।
আচ্ছা
আমার কাছে জীবন গেছে ওর, আমার কোলের ওপর।
আচ্ছা বিথি আপু, আপনারা কি তাদের পরিবারের সঙ্গে জানি যে
আয় শেষ করেন না ভাই।
আপু একটু এদিকে তাকায় কথা বলবেন।
একটু বলবেন আপনি, সবকিছু উপরওয়ালার ইচ্ছায় হয়, উপরওয়ালার ইচ্ছার বাহিরে কোনো কিছু হয় না। তো যা হওয়ার হয়ে গেছে, আপনাকে কেন দায়ভার দায়ভার আপনাকে বহন করতে হবে কেন? আপনার উপর দোষারোপ চাপাচ্ছে, এটা আমি একটু জানতে চাইবো। এক নম্বর কোশ্চেন। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে, যিনি চলে গেছে তার পরিবারের সঙ্গে আপনাদের কি কথা হয়েছে, বা তার পরিবারের আয়ের উৎস ছিল তিনি একজন, বা তার পরিবারের আপনারা কোনো দায়ভার নিবে কি নিবেন কিনা, বা পরিবারের পাশে থাকবেন কিনা?
ভাই চলেন না ভাই, শুধু লেটাইতেছেন জিনিসটা।
হ্যাঁ, আমাকে হয়তো দায়ী করছে এই কারণে যে ট্যুরের প্ল্যান যেহেতু আমি করেছি বা সে সবসময় আমার সাথে থাকতো, এ কারণে হয়তো বা আমাদের ট্যুরে তার জীবন গেছে, এই কারণে সবাই হয়তো আমাদেরকে দোষারোপ করছে। বাট ন্যাচারালি আপনারা নিজের মনকে জিজ্ঞাসা করেন যে আসলে কি আমি দোষী কিনা, বা ভাগ্য এই পর্যন্ত এত মৃত্যুটা দিত কিনা, আপনারা একটু ভাবেন। আর পরিবারের কথা যেটা, চাচা চাচির কাছে আমরা নিজেরাই
আর আমার ছিল প্ল্যানিংটা, মানে
আচ্ছা,
না, বাইক ট্যুরের প্ল্যানিং আমাদের না,
না না, বাইক ট্যুরের প্ল্যানিংটাই বলতেছি।
হ্যাঁ।
যে প্রথমে ওরা মানে আমি বারবার করে বলতেছিলাম ওকে যে হচ্ছে একটা চলো আমরা একটা বাইক ট্যুর দিই, বাইক ট্যুর দিই।
আমার না, আমি কখনো যেতে চাইনি।
তো ওইভাবে ও কখনো রাজি হয় না। হঠাৎ করে কি মনে হলো তখন আবার বলতেছে যে ঠিক আছে চলো। তো কোথায় যাওয়া যায়, আমি প্রথমে মানে প্রথমে সাজেকে যাওয়ার কথা ছিল আমাদের, হচ্ছে একটা বাস ভাড়া করে, যে যেটা আমরা রেগুলার করে থাকি। তো এর মধ্যে বলছিলাম যে দেখো, মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক ট্যুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের। তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি, বলার পরে প্রথম রাজি হয় হচ্ছে আমাদের সাথে যেতে লাগে। যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে, তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব। এই এইভাবে শুরু হলো। আগে প্রথমে দুইটা বাইক, তারপর তিনটা বাইক, এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয়। বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে যে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন? আমরা বলছি হ্যাঁ, এবার যতজনই যাচ্ছি সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি। আর শাওন, সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে। তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে। আর সবাই আর একটা জিনিস দেখতেছি মিডিয়াতে ছড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম প্রথম প্রথম। শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং ওর বাবারও বাইক আছে, ওরও বাইক আছে।
না না, ও অনেক আগে থেকে ড্রাইভ করে, আর সবচেয়ে ভালো চালায় ও সবার থেকে।
হ্যাঁ, ও সিংড়া, রাজশাহী টু নাটোর, সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আসা করে। তো সেক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় না।
আচ্ছা, ভাইয়া যেটা খুব বলতেছে যে আমাদের মাজদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম। আসলে আমার উপর দিয়ে ফারা যাচ্ছে, এটা সত্যি আমার উপর।
কারণ আমি আ মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো ভা- সবার ভালো লাগবে, কিন্তু সেটা লাগে নাই। এজন্য আমি আমার যেটা, যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম, কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি, জানি না কেন। তো নজরটা লেগে গেছে। মাজদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনারা সবাই যে আমাদের মাঝে, মাঝে একটা ঝামেলা হয়েছিল, তো হাজব্যান্ড ওয়াইফের আর কি। তো ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে। যাই হোক, পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাব। তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই। পরে বলছে তাহলে অন্য কোথাও ট্যুরে যাই। সেই ট্যুরের কথা আসতে আসতে এই বাইকের ট্যুরটা আসছিল।
ওকে যেখানে যেখানে যেতে বলি ও সেখানেই না করে। কক্সবাজার বললাম যে চলো টুকটুক মানে একটা রেস্টুরেন্ট আছে।
আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম। আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজেক গেছে, কক্সবাজার ঘুরছে।
আমি গোটা বাংলাদেশে আমার হচ্ছে দুই হাজার চোদ্দ সালে মধ্যে আমার মানে আমি একটা বাইকার ছিলাম এবং স্টান্টার ছিলাম।
তো আমারও ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতো।
হ্যাঁ, তো আমি ছোটবেলাতেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ। এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা বা ইয়া ছিল। আমি যে এখন বাইক খুব কম চালাই, তারপরেও আমার বাসাতে তিনটা বাইক।
দেখেন, আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে, আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদেরকে না বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে, কেন ঘুরতে গেছে। আ মানে নর্মালি যেটা টোল সেটা করতো, সেখানে একজন মারা গেছে, তাও আমারই ভাই। তাহলে আম- আমাকে দায়ী করছে সবাই। আমি না পারছি সহ্য করতে, না পারছি চুপ করে থাকতে। মানে মনে হচ্ছে যে আপনাদের, আপনারা আমাকে দায়ী করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না, আমার জন্য কি আসলে ছেলেটা মারা গেছে। মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে। কিন্তু আমার চাচা চাচি, মানে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, এরা কখনোই আমাদেরকে দায়ী করেওনি, মানে এলাকার মানুষও না, কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি। সে তার কিন্তু প্রত্যেকটা স্বপ্নই আমরা পূরণ করছি, সব স্বপ্ন। তারপরও জানি না কেন মানুষ আমাদেরকে দোষ দিচ্ছে।
আর আমার আরেকটা জিনিস মনে হচ্ছে।
কষ্ট তো আমিও পাইছি না, ও আমার ভাই না, ও আমার সাথে থাকতো সবসময়।